আসসালামু আলাইকুম। আ আপ আপনারা ইতিমধ্যে একটা নিউজ জানতে পেরেছেন আজকে। টোয়েন্টি ফার্স্ট সেপ্টেম্বর আমাদের দেশের উপদেষ্টা মণ্ডলী বা আমাদের দেশের নীতি নির্ধারকরা বর্তমান যারা এখন অবস্থান করছে, তারা একটা রব তুলেছিল বেশ কিছুদিন আগে যে আমাদের দেশের জনগণ আগে ইলিশ পাবে। ফাইন। দেন যদি সেটা উদ্বৃত্ত থাকে তাহলে আমরা সেই মাছটা বাইরে রূপান্তর করতে, বাইরে রপ্তানি করতে পারবো। এগারো তারিখে ইন্ডিয়ান অথরিটি আমাদেরকে একটা চিঠি দেন যে তারা যেন, মানে আমরা যেন ইলিশ মাছ রপ্তানি করি, পারমিশন দেই। তো এর মধ্যে আমাদের দেশের কিছু অসাধু ব্যবসায়ী বা কুলাঙ্গার ব্যবসায়ী যারা আমাদের দেশের মানুষের হক নষ্ট করে দিয়ে তারা অবৈধ পথে ইলিশ মাছ রপ্তানি করে ইন্ডিয়াতে, এবং বেশ কিছু জায়গায় সেটা ধরাও পড়ে। নেমলি রাজশাহী আছে, সিলেটে আছে, এবং বিশেষ করে বর্ডার এরিয়াতে এই কাজটা বেশি হচ্ছে। কিন্তু এখন বাংলাদেশ সরকার, বর্তমান সরকার তিন হাজার টন ইলিশ রপ্তানি করবে, যেটা আজকে হট একটা নিউজ, ব্রেকিং নিউজ বলতে পারেন। আমাদের দেশের সম্মানিত উপদেষ্টা মণ্ডলী, তার প্রতি শ্রদ্ধা রেখে আমি বলছি, তিনি যখন এই নিয়ন্ত্রণ নিলেন, দায়িত্ব নিলেন, তখন তিনি আমাদেরকে একটা জিনিস বললেন যে আমাদের দেশেও হিন্দু জনগোষ্ঠী রয়েছেন, তাদের দুর্গা উৎসব রয়েছে। সো আমাদের দেশে দুর্গা উৎসবে পালনের জন্য আমাদের দেশের মানুষের ইলিশ প্রয়োজন। ফাইন, খুব সুন্দরভাবে স্মুথলি চলল। এর মাঝে আমাদের দেশ বন্যা আক্রান্ত হলো। গত কয়েকদিন আগে আমাদের দেশে পাহাড়ি অস্থিরতা নিয়ে আন্দোলন হলো, শাহবাগ ঘেরাও হলো। এর ভিতরে তারা আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া আমাদের দুইটা লাশ উপহার দিয়েছে। সো এই দুইটা হিন্দু ভাই বোনের লাশ কি আমাদের দেশের মানুষের নয়? আপনারা এটা জিনিস খেয়াল করেন, আমাদের দেশের মানুষ কিন্তু ইলিশ পায় না, রপ্তানি হয় না। যেখানে একটা ইলিশ মাছ কিনতে গেলে অনেকে সে সামর্থ্য নেই, দুই হাজার টাকা বা ষোলোশো আঠারোশো টাকা, ইভেন বড় মাপের ইলিশ যদি আপনি কিনতে যান সেটা দুই হাজারের উপরে চলে যায়, যেটা অনেকের সামর্থ্য হয় না। আমাদের দেশের এই ঊর্ধ্বগতি বাজারে সেই জিনিসটা কিন্তু অনেক বেশি অপ্রতুল। যাদের সামর্থ্য রয়েছে সেই কথাটা, সেই বিষয়টা ডিফারেন্ট। খুব কম মানুষই রয়েছে যারা ইলিশ গ্রহণ করতে পারে, কিন্তু সেই ইলিশটাকে জাতীয় মাছ করা হয়েছে, যেটা শুধুমাত্র আদিখ্যেতা ন্যাকামি ছাড়া কিছু না। সো আপনি যে কথাটা বললেন যে আমাদের দেশের মানুষ ইলিশ পাবে, আমাদের দেশের হিন্দু জনগোষ্ঠী দুর্গোৎসবের জন্য ইলিশ পাবে, কিন্তু সেই ইলিশটা কিন্তু তারা পাচ্ছে না। যে ইলিশ পাঁচশো টন রূপান্তর করা হয়েছিল উনিশ সালে সেপ্টেম্বরে, সেই সময়ে আবরারকে হত্যা করা হলো। মিস্টার আসিফ নজরুল, তিনি এটা নিয়ে অনেক কথা বলছেন, কিন্তু এখন তিনি চুপ, কোনো সাইলেন্ট, কোনো প্রকার কথা নাই। ঢাকা ভার্সিটিতে তোফাজ্জলের হত্যা মামলা নিয়ে কোনো প্রকার কথা নাই।
আমাদের দেশে পাহাড়ি অস্থিরতা নিয়ে কোনো প্রকার স্টেপ বা কথাবার্তা নেই, কোনো দৃশ্যমান কোনো কিছু দেখতে পায় না। সো আমাদের প্রশ্ন হলো, যে দেশটা, যে দেশের সংস্থা র বা যে দেশটা আমাদেরকে সেভাবে গ্রহণ করে না, আমাদেরকে অলওয়েজ ডমিনেট রাখে, আমাদের দেশের মানুষকে হত্যা করে দিনের পর দিন সীমান্তে, সেই দেশের মানুষকে আমরা তিন হাজার টন ইলিশ দেব রপ্তানির নাম করে, যেখানে আমার দেশের মানুষ ইলিশ পায় না, আমার দেশের মানুষ বন্যায় ভাসে, আমার দেশের পাহাড়কে জুমল্যান্ড দেশ পরিণত করার জন্য চক্রান্ত করা হয়। কেননা আমাদের দেশের মানুষ সেভেন সিস্টার্সকে সহযোগিতা করার একটা অভিযোগ র করে আসে বা ইন্ডিয়ান অথরিটি এটা করে আসে। কারণ আমাদের দেশে পর্যাপ্ত পরিমাণে কিন্তু এই এজেন্সির লোক সমাগম, যেটা নিয়ে কোনো প্রকার কথা বলে না। সো বাংলাদেশ আর্মিকে ধন্যবাদ অ্যাটলিস্ট তারা পাহাড়ি নিয়ন্ত্রণটাকে খুব সুন্দরভাবে নিয়ন্ত্রণ করছেন, কন্ট্রোল করছেন। কিন্তু আমার দেশের বর্তমান উপদেষ্টা মণ্ডলী যারা কথা দিয়েছিলেন যে বাংলাদেশের মানুষকে এবার ইলিশ খাওয়াবে, কিন্তু সেটা না করে তারা সেই ইলিশটা এবার রপ্তানি করছে, যেটা বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি করবে বলে আমি মনে করি। এই দেশের মানুষ, এদেশের জনগণ পাঁচ অগাস্টের পর থেকে যে হারে বিষয়গুলো সিনারি ফেস করছে, যেটা আমরা কখনো আগে দেখি নাই, বাট এখন হচ্ছে। আমার দেশ ঋণগ্রস্ত, আমাদের দেশের আপনার অর্থর যে প্রবাহ, ফ্লো, এই ফ্লোটা কিন্তু আস্তে আস্তে কমে আসছে। যদি রেমিটেন্স এখানে ইফেক্ট না করতো, একটা ভালো ভূমিকা না পালন করতো, তাহলে কিন্তু আমাদের বিষয় কিন্তু একটা বড় রকমের ঝুঁকি রয়েছে। এমনি আমাদের দেশের উপরে আমেরিকা, চায়না, ইন্ডিয়া, পার্শ্ববর্তী দেশ এবং রাশিয়ার নজর রয়েছে। কেননা এই দেশটার উপর যদি কোনো দেশ প্রভাব বিস্তার করতে পারে, স্পেশালি আমেরিকা, তাহলে ইন্ডিয়া, চায়না দুটাকেই কিন্তু সাইজ করতে পারবে। সো ইন্ডিয়া তার স্বার্থ ছাড়া কখনো আগায় না, চায়না এই বেনিয়ার জাত, এরা নিজের ব্যবসা ছাড়া কখনো আগায় না। সো আমার দেশের উপদেষ্টা মণ্ডলী কীভাবে এই কাজটা করতে পারলো, এই প্রশ্নটা আমাদের খুব, এই প্রশ্নটা আমাদের জানতে খুব ইচ্ছা হচ্ছে এবং আমাদের যে প্রয়োজন, পুরো জনগণের কাছে এই জিনিসটা ক্লিয়ার হওয়া প্রয়োজন যে তিনি বা তারা কেন ইন্ডিয়াকে তিন হাজার টন ইলিশ প্রোভাইড করছে। ইকোনমিক ফলের কারণে, রেমিটেন্সের কারণে। আমার দেশের রেমিটেন্স যোদ্ধারা তো প্রত্যেক মাসে বিলিয়ন বিলিয়ন ডলার পাঠাচ্ছে ভাই। তুমি তিন হাজার টন ইলিশ পাঠিয়ে কত বিলিয়ন ডলার আয় করবা ইন্ডিয়ার থেকে? এটা একটা প্রশ্ন। না আপনি ইলিশ দিয়ে অশান্তি নিরূপণের একটা ইকুয়েশন করলেন যে আমি ইলিশ পাঠাচ্ছি, তুমি আমার পাহাড় ল্যান্ড বা জুম ল্যান্ডের এই কাণ্ড কারখানা থেকে আমার দেশকে অস্থিরতা করো না। তাহলে আপনি না প্রথমে ঢোকার সময় বলেছিলেন যে আমার দেশ অস্থিরতা প্রকাশ করলে সেভেন সিস্টার্স এবং ইন্ডিয়া অস্থিরতায় ভুগবে, তাহলে সেই প্রমাণটা কোথায়? সেই গার্ডসটা কোথায়? সেই রিভলসটা কোথায়? যে আপনার একটা স্বাধীন সার্বভৌম দেশে বাস করে আপনি আপনার জনগণকে অধিকার বঞ্চিত করে পার্শ্ববর্তী একটা দেশের মানুষের উৎসবের জন্য মাছ পাঠাতে পারেন না, এটা আপনার অন্যায়।
আমার দেশের জনগণ যদি মাছ পেয়ে থাকে, তারা ইজিলি যদি সেটা অ্যাবজর্ব করতে পারে, তাদের ক্রয় ক্ষমতার মধ্যে রাখতে পারে, আপনি সেটা পাঠাতে পারেন। এটা আপনার দেশের জন্য ভালো। কিন্তু আমার দেশের মানুষ যেখানে এই জিনিসটা পাচ্ছে না, এখান থেকে বঞ্চিত হচ্ছে। সো আপনি আমার দেশের জনগণকে বঞ্চিত করে পার্শ্ববর্তী একটা দেশকে ইলিশ পাঠাতে পারেন না। এটা এদেশের মানুষের সাথে অন্যায় করা হচ্ছে। আপনি যে ওয়াদা নিয়ে, যে কমিটমেন্ট নিয়ে এদেশের মানুষের কাছে এসেছেন, সাপোর্ট পেয়েছেন, সেটা যদি আপনি রক্ষা করতে না পারেন, আপনার উচিত সমাধান করা এবং জনগণের সামনে এর বিস্তারিত বিষয়গুলো প্রকাশ করা, যেন আমরা ক্লিয়ার হইতে পারি যে কেন আপনি এই জিনিসটা পাঠিয়েছেন ইন্ডিয়াকে। কারণ আপনি যদি বাইরে যান, আমাদের দেশের মানুষের অবস্থাগুলো একটু দেখতে পারেন, মূল্যস্ফীতি যে হারে বেড়েছে, অনেক পরিবার রয়েছে যারা অনেক দিন, অনেক দিন বলছি, বছর পর বছর ইলিশ মাছ চোখে দেখে না। সো এই ভণ্ডামিতা, এই হিপোক্রেসি, এই কপটতা, এই নাটকপ্রিয়তা একটু অফ করেন। আপনার মেরুদণ্ড শক্তিশালী করুন। আপনি একটা স্বাধীন নাগরিক দেশের উপদেষ্টা এবং সেখান থেকে আপনি লিড করছেন। আপনি যে পরিমাণ অর্থ পাবেন বলে আপনি ইলিশটা পাঠাচ্ছেন, সেই পরিমাণ অর্থ প্রবাসীরা আপনাকে দেয় প্রত্যেক মাসে, তার থেকে অনেক গুণ, বহু গুণে। যেখানে আমাদের দেশের মানুষ ইলিশ পায় না, সেখানে আপনি কেন আপনি ইলিশ রপ্তানি করবেন ইন্ডিয়াতে, তাও তিন হাজার টন? প্রশ্নটা খুব দরকার। সো আপনি আপনার দেশকে নিয়ে ভাবুন, দেশের জন্য কাজ করুন, আর এসব ভণ্ডামিদেরকে দেশ থেকে বিতাড়ন করা খুব প্রয়োজন। আসসালামু আলাইকুম।